আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো রান্নার রিলেটেড ভিডিও নয়। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি কিভাবে ধান থেকে চাল তৈরি করা হয় এবং কাজটা খুবই কষ্টসাধ্য। ধান সারা রাত চৌবাচ্চার ভিতর ভিজিয়ে রাখতে হয়। আগে আমরা দেখতাম ধান চারি বা বাঁশের ভিতর ভিজিয়ে রাখতো, কিন্তু চারি মাটি হওয়ার এগুলো সহজেই ভেঙে যায়, তাই পাকা করে চৌবাচ্চা তৈরি করা হয়েছে। এগুলোর ভিতর ধান সারা রাত ভিজিয়ে রেখে তাপালে দিয়ে সেদ্ধ করতে হয়। তাপাল বসানোরও নিয়ম আছে। যারা এই কাজে দক্ষ তারা খুব সহজে কাজটা করতে পারে, কিন্তু নতুনদের জন্য কাজটা খুবই কষ্টসাধ্য। আমরা গ্রামের মানুষ, আমরা খুব ছোটোবেলা থেকে আমাদের মা বাবাকে দেখছি এভাবে ধান সিদ্ধ করতে। যেদিন ধান সিদ্ধ করা হতো তার আগের দিন বিকালে বা সন্ধ্যায় চৌবাচ্চায় ধান ভিজিয়ে রাখা হতো। আর পরের দিন খুব ভোরবেলা, মানে ফজরের নামাজের আগে মা বা না উঠে ধান দিয়ে দিত তাহলে, এবং এক তাফাল ধান সিদ্ধ হওয়ার পরে তারা ফজরের নামাজ পড়তো। আর বেলা ওঠার সাথে সাথে 2 বা 3 তাফাল ধান সিদ্ধ করা হয়ে যেত। আর রোদ উঠতে উঠতে ধানগুলো আবার রোদে দিয়ে দিতে হতো। তাফালের চারপাশে তক্তা দিয়ে এক তাফালে প্রায় 1.5 তাফাল ধান দিয়ে সিদ্ধ করা যায়। আমাদের পাশের বাড়ির কাকি ধান সিদ্ধ করার সময় মাকে সাহায্য করেন। ধান সিদ্ধ করার জন্য মা জাল ধরিয়ে দিচ্ছে। এক তাফাল ধান সিদ্ধ করতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। ধান সিদ্ধ সাধারণত পাতা দিয়েই করা হয়, যেহেতু খোলা জায়গায় ধান সিদ্ধ করা হয় তাই জাল দেওয়া সহজ হয়। পাতার জাল চারদিকে সহজে ছড়িয়ে পড়ে, আর ধান সিদ্ধ করার সময় চারদিকে পা সমানভাবে জাল দিতে হয়। দেখুন পাতার জাল কি সুন্দর জ্বলছে। বাড়ি ছোট বড় প্রায় সবাই চারদিক দিয়ে জাল দিচ্ছে। ছোটবেলায় মুরব্বীদের বলতে শুনেছি, মানে যারা অলস টাইপের তাদের বলতো আর কি, যে কালা চালের ভাত খেয়ে গায়ে তেল হয়ে গেছে। আমি বুঝতে পারতাম না হয়তো কী জন্য এটা বলছে। পরে মায়ের কাছে একদিন জিজ্ঞেস করলাম, মা বললো আগে যখন ধান সিদ্ধ করা হতো তখন ঢেকিতে চাল ভানা হতো। এই যে কাজটা খুবই কষ্টসাধ্য ছিল। এখন তো মেশিনে দিয়ে সবাই ধান বেনে নিয়ে আসে, মানে এখন ধান ভাঙতে হয়তো 5 মিনিট সময় লাগছে, এতে হয়তো 20-25 টাকা খরচ হচ্ছে, কিন্তু কাজটা খুব সহজ হয়ে যাচ্ছে। কষ্ট একদমই তেমন হচ্ছে না, সিদ্ধ করতে যে কষ্ট সেটাই। কিন্তু আগে কাজটা খুবই কঠিন ছিল। ধান সিদ্ধ করে রোদে শুকায় তারপর আবার সেই ধান ঢেকিতে বানতে হতো, খুবই কষ্টের কাজ আসলে। এখন এই কাজটা যেহেতু করা লাগে না, মুরব্বীরা ওই কাজটা দেখেছে করেছে, তাই অলস টাইপের কাউকে দেখলে এই কথাটা বেশি বেশি করে। এখন আলহামদুলিল্লাহ গ্রামেরও বেশিরভাগ বাড়িতে ছাদ হয়েছে, তাই ফসল নাড়া খুব সহজ হয়েছে। আগে বেশিরভাগ গাছ থাকার কারণে ফসল নাড়তে খুব কষ্ট হতো, মানে ছাদ চলে আসতো, ধান নাড়া বা অন্যান্য ফসল নাড়া খুব কষ্ট ছিল। এখন ছাদে বেশিরভাগ সময় রোদ থাকে, তাই একদিন বা দুই দিনেই ধান শুকায় যায়। কিন্তু আগে এরকমটা ছিল না, 2 দিন 3 দিন 4 দিনও লেগে যেত ধান সিদ্ধ করতে, ধান সিদ্ধ করে শুকাইতে। আমার ভাতিজি এই সব ধান ছাদে উঠাইছে, ওর তো অনেক কষ্ট হয়ে গেছে। এখন মা ধান নেড়ে দিচ্ছে। ধান যত বেশি নাড়া হবে তত তাড়াতাড়ি শুকাবে। ধান নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে, শুধু নাড়লে হবে না, খুব পাতলা করে নাড়তে হয় এবং মাঝে 2-3 বার ধান উল্টায় দিতে হয়। উল্টানোটাও খুব কষ্টের, এক পাশ দিয়ে উল্টাতে হবে, আবার সেগুলো সরে নিয়ে রোদের ভিতর দিতে হবে, ছায়া পড়ে গেলে আবার ঝামেলা।
এই চালগুলো খুব ভালোভাবে ঝেড়ে তারপরে রান্নার উপযোগী করা হয়। এর ভিতরে দু একটা মরা চালও থাকে, মানে যেটা চিটা ধান আর কি, ওই চিটা ধান থেকে মরা চাল হয়, সেগুলোকে করতে হয়। মানে গ্রামের মানুষ অনেক কষ্ট করে। শহরে যারা চাল কিনে খায় বা গ্রামেও যারা চাল কিনে খায় তারা হয়তো এই কষ্টটা বুঝবে না যে এই চালটা কত কষ্ট করে তারপরে তৈরি করা হয়। আমাদের কৃষক ভাইদের হাজার হাজার সালাম, তারা আসলে আমাদের জন্য অনেক কষ্ট করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আরো যে তাও উঠে গেল।